হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, তোমরা অনেকদিন ধরেই আমাকে একটা প্রশ্ন বারবার করছো, দামোদরমাস কবে থেকে শুরু হয়েছে আর দামোদরমাস কী এবং দামোদর মাসে কীভাবে দীপদান করতে হয়। দেখো, আমি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এই একটা মাটির প্রদীপ নিয়েছি। এই মাটির প্রদীপের মধ্যে আমি দুটো সলতে তুলো দিয়ে তৈরি করে নিচ্ছি। তুলো দিয়ে সলতে তৈরি করে নেবার পর ঘি দিয়ে প্রদীপটা ভর্তি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে ঘি অথবা তিলের তেল দিয়ে প্রতিদিন প্রদীপ জ্বালাতে হবে। মাটির প্রদীপ ছাড়াও তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারাও দীপদান করা যায়। বন্ধু, এখন আমি প্রদীপের মুখে একটু কর্পূর লাগিয়ে নিচ্ছি, যাতে প্রদীপটা ধরানোর সময় খুব তাড়াতাড়ি ধরে যায়। এই দেখো, আমি প্রদীপটা ধরিয়ে নিলাম। এখন ভগবানের উদ্দেশ্যে আমি প্রদীপ নিবেদন করছি। ভগবানকে দীপদান করার সময় চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হবে। এরপরে আমি আকাশের দিকে দীপদান করে তারপর তুলসী মন্দিরে দীপদান করছি। যেহেতু তুলসী তলায় কৃষ্ণের বাস, তাই তুলসী মন্দিরেও দীপদান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি প্রতিদিন দীপদান করতে ভগবানকে না পারো, তাহলে অবশ্যই প্রথম দিন এবং শেষ দিন, ভাইফোঁটার দিন, দীপাবলির দিন অবশ্যই ভগবানকে দীপদান করো। বন্ধুরা, তোমরা কারা কারা দীপদান করবে বলে ভেবেছো বা কারা কারা দীপদান করছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।